আমি আছি মাইল এন্ডের বো কমন লেনে। এই বো কমন লেনে কিন্তু একটা হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, যেখানে ভাইয়ের হাতে কিন্তু ভাই খুন হয়েছে। খুব মর্মান্তিক একটা ঘটনা। পরিবারটাও ছিল, মা ছিল হচ্ছে ব্ল্যাক কমিউনিটির এবং বাবা ছিল বাংলাদেশি, এই ব্রিটিশ বাংলাদেশি বেসিক্যালি। এই ঘটনাটার পুরো কমিউনিটির মাঝে এই ঘটনাটা এখন পর্যন্ত যারা জানে এটা নিয়ে তারা খুব মর্মাহত হয়েছে এবং একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে, কারণ একটা পরিবারের মধ্যে যে ভাইয়ের হাতে ভাই কীভাবে খুন হয়। আমরা পুলিশের কাছ থেকে এখনও পুরোপুরি কোনো তথ্য পাই নাই। যে তথ্যগুলো পেয়েছে তার মধ্যে হচ্ছে ছেলেটার বয়স ছিল, যে ছোটো ভাইয়ের হাতে কিন্তু বড় ভাই খুন হয়েছে, ছোটো যে ভাইটা তার বয়স ছিল 17-র কাছাকাছি এবং বড়টার বয়স যে 21-এর ওই কাছাকাছি বলা হচ্ছে। এবং বাবাটা হচ্ছে এই ব্রিটিশ বাংলাদেশি, আর মাটা হচ্ছে ব্ল্যাক কমিউনিটির কালো বলা হচ্ছে। এই পরিবারটার মধ্যে এই ঘটনাটা ঘটেছে এবং তার মধ্যে আপনারা তো জানেন বড় ভাই অলরেডি ইতিমধ্যে মারা গিয়েছেন এবং ছোট ভাই এবং মা বাবাকে হাসপাতালে নেওয়া হয়েছে, তাদেরকে আটক করে হাসপাতালে নেওয়া হয়েছে। এই পর্যন্ত আমাদের কাছে তথ্য রয়েছে এবং সর্বশেষ যে তথ্য পুলিশ থেকে যদি আমরা পাই আপনাদেরকে আরও আপডেট দেবো। এই পর্যন্ত থাকুন।
আজকে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, যেটা আমরা প্রত্যাশা করি না। আমাদের মাইল এন্ডের মধ্যে এখন দিন দিন ক্রাইম একটু বেড়েই যাচ্ছে। যে আপনি বলছেন যে গত শুক্রবারেও আমি সেখানে দৌড়ে গিয়েছিলাম যে স্ট্যাবিং হয়েছে। তো আমি আজকেও আমি অনেক দূরে ছিলাম, যখন আমি ঘটনা শুনলাম তখন আমি আসলাম। আমার কলিগ রায়হান ভাই তাই অলরেডি ডিসক্রাইব করছেন এই বিষয় নিয়ে। তো আমি এতটুকু বলতে চাই যে মাইল এন্ডে বহুদিন ধইরা আমি এবং আমার কলিগ, আমরা এনফোর্সমেন্ট টিম যে লিড মেম্বার, ওনার কাছেও অনেক অনুরোধ করেছি এবং আমরা অনেক সময় পুলিশের সাথে মিটিংও করেছি এবং তাদেরকে ওয়্যার অফ করেছি যে মাইল এন্ডে বর্তমানে আইনশৃঙ্খলার পরিস্থিতি একটু অবনতি আছে, আপনারা একটু আইন শৃঙ্খলার দিকে একটু নজর দেন। কিন্তু প্রায় সময় দেখা যায় যে লিড মেম্বার যিনি, উনি এই এনফোর্সমেন্ট টিমকে নিয়ে যখন ভিজিট করতে আসেন মাইল এন্ডে, তখন দেখা যায় ওনারা আমাদেরকে অনেক সময় জানান এক জায়গায় ওনাদের সাথে মিট করা, কিন্তু পরবর্তীতে ওরা অন্য জায়গায় যাইয়া মিটিং করেন এবং অনেক সময় তারা এনফোর্সমেন্ট টিম নিয়ে ঘোরাফেরা করেন, আমাদেরকে জানতে দেন না। তা আমরা এটা নিয়ে ভেরি ওয়ারিড, কারণ আমাদের রেসিডেন্ট আমাদেরকে একটা দায়িত্ব দিয়েছে যে তাদেরকে লুক আফটার করার জন্য এবং রেসিডেন্টের সেফ অ্যান্ড সিকিউর দেওয়ার লাগা আমরা সব সময় সক্রিয় থাকি। কিন্তু আমরা টাওয়ার হ্যামলেটস মেয়র অ্যাডমিনিস্ট্রেশন থেকে তেমন কোনো একটা সুযোগ সুবিধা পাই না যে আমরা এনফোর্সমেন্ট টিম নিয়ে ভালো করে পেট্রোল দেওয়া বা মানুষকে সেবা দেওয়া, কেউ মানুষের safe and secure রাখা।
A homicide, obviously it's a police matter. I can't say more than what I've been told. So he said a 20 years old man died of stabbing, and a 16 years boy and a 20 years late girl taken to the hospital. Their condition is not known at this moment. And this is something that, you know, the victim and the suspect, they know each other. And at this moment, the investigation is ongoing, and police requested if anyone knows of any information, they should contact the police.
Okay.